যদি একশো বা এক হাজার জন মানুষ সেম প্রোডাক্ট নিয়ে কাজ করে কোনো সমস্যা নেই, এই হাজার হাজার মানুষের ভিড়ে সবাই কিন্তু তোমার প্রোডাক্টটাই কিনবে একই রকম প্রোডাক্ট নিয়ে কাজ করা সত্ত্বেও, যদি তুমি এই চারটা স্টেপ ফলো করো।
কিভাবে
এত এত বিজনেসের মাঝে তোমার বিজনেসটাই সবার নজর কাড়বে, আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আর একেবারে এক্সাম্পল সহ দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক। এই পার্সেলটা আমাকে পাঠানো হয়েছে আর্ট বাই শিনো থেকে। যেহেতু আমি পার্সেলটা এখন ওপেন করছি, তাই আমি প্রথমে যে স্টেপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাস্টমার সার্ভিস। যে কোনো বিজনেস স্টার্ট করার পর আমরা যে জিনিসটা বর্তমানে সবচেয়ে বেশি ইগনোর করে থাকি সেটা হচ্ছে কাস্টমার সার্ভিসের বিষয়। আর হ্যান্ডমেড প্রোডাক্টের ক্ষেত্রে তো এটা আমরা আরো বেশি ইগনোর করছি।
এটা
কোনো একটা কিছু বানিয়ে আমরা সেটা সেল করার জন্য অনলাইনে একটা পেজ খুলে বসে আর ভাবি আমরা এত সুন্দর করে জিনিসটা বানিয়েছি, এটা তো এমনিই সেল হয়ে যাবে, আমার ব্র্যান্ড তো এমনিতেই দাঁড়িয়ে যাবে।
থাকি
তো এই ধারণাটা একদমই ভুল, কারণ তুমি যত সুন্দর জিনিসই বানাও না কেন, তুমি যদি সেটা তোমার কাস্টমারের কাছে সেফলি সুন্দরভাবে পৌঁছে দিতে না পারো, কাস্টমারের কাছে পৌঁছানোর প্রসেসটা যদি স্মুথ না হয়, তাহলে কিন্তু তোমার বিজনেসটা বেশি দিন চলবে না। আর কাস্টমার সার্ভিসিংটা হচ্ছে পণ্যটা বানানোর পর তোমার কাস্টমার অবধি পৌঁছে দেওয়া পর্যন্ত যতগুলো স্টেপ আছে সবগুলো স্টেপই এর আন্ডারে পড়বে। এবার আমরা কথা বলবো সেকেন্ড স্টেপ নিয়ে, আর সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি অ্যান্ড ফিনিশিং।
এবার
যেমন এই চুড়িগুলোই দেখো, লুক এট the finishing, এত সুন্দর করে ও কাজটা করেছে, এত নিখুঁত করে আর এত যত্ন করে করেছে। আমার দেখা বেস্ট গুটি সুতার চুড়ি হচ্ছে এগুলো। আমি একটুও বাড়িয়ে বলছি না, তোমরা নিজেরাই দেখে নাও। আমি নিজে চুড়ি বানাই আর আমি অনেকগুলো চুড়ির পেয়ারও রিসিভ করেছি অলরেডি হ্যান্ডমেড চুড়ির, কিন্তু এই বক্সটা খোলার পর আমার মনটাই খুশি হয়ে যায়। এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং। আমি নিজেই ভবিষ্যতে চুড়ি পারচেস করবো ওর থেকে আমার ম্যাচিং কোনো চুড়ি লাগলে, কারণ ওর হাতের কাজ জাস্ট অসাধারণ। তো আমার কাছে মনে হয় যে আপনার প্রোডাক্টের ফিনিশিংটা এমন হওয়া উচিত যাতে আপনার কাস্টমার সেটা একবার পেলে আপনার রিপিট কাস্টমার হতে সে বাধ্য। মানে তোমরা জাস্ট দেখো, আমি একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর গুটি সুতার ফিনিশিং আমি খুবই কম দেখেছি। আমি একটুও বাড়িয়ে বলছি না, ওর চুড়িগুলো এত বেশি সুন্দর। কাস্টমার সার্ভিস আর প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে তো কথা বললাম, এবার আমরা কথা বলবো ব্র্যান্ডিং নিয়ে।
যেমন
যেমন এই পার্সেলটা ওপেন করার পর আমি দেখছিলাম যে কি সুন্দর করে ওর ব্র্যান্ড লোগোটা প্রত্যেকটা প্যাকেটের উপরে দেওয়া আছে। দেখো তোমরা কি সুন্দর করে ব্র্যান্ড লোগোটা দিয়েছে। শুধু তাই না, ও কিন্তু ওর ব্র্যান্ডের ভিজিটিং কার্ডটাও আমাকে দিয়েছে আর সাথে একটা গিফট কার্ড দিয়েছে। ওভারঅল এই পার্সেলটা আনপ্যাক করতে গিয়ে আমার মনে হয়েছে যে ওর ব্র্যান্ডিং এর জায়গাটা খুব স্ট্রং। তোমরাও যখন একটা বিজনেস স্টার্ট করবে অবশ্যই তোমার ব্র্যান্ডের একটা সুন্দর নাম থাকতে হবে, সেই ব্র্যান্ডের একটা প্রপার লোগো ক্রিয়েট করতে হবে। তোমাকে এই প্রত্যেকটা জিনিস খুব যত্ন করে গুছিয়ে নিতে হবে যাতে একটা মানুষ যখন তোমার পেজে আসে বা তোমার ব্র্যান্ডের সাথে পরিচিত হয় তার কাছে যেন মনে হয় যে এটা একটা অথেন্টিক।
ব্র্যান্ড
এছাড়াও ওর কার্ডে কিন্তু ওর কন্ট্যাক্ট ইনফরমেশনও প্রোভাইড করা আছে। আর এভাবে যখন তুমি তোমার ব্র্যান্ডিংটা করবে, তোমার ব্র্যান্ডের একটা নাম থাকবে, লোগো থাকবে, একটা আইডেন্টিটি থাকবে, কন্ট্যাক্ট ইনফরমেশন থাকবে, সবকিছু কাস্টমারের কাছে একবারে ক্লিয়ার থাকবে, তখন তোমার কাস্টমার তোমার প্রতি আরো বেশি ট্রাস্ট করবে। সো একটা বিজনেসে সাকসেসফুল হতে হলে তোমাকে কিন্তু কাস্টমারের ট্রাস্ট গেইন করতে হবে, তোমাকে মার্কেটে তোমার অথেন্টিসিটিটাকে প্রমাণ করতে হবে মানুষের কাছে। আর একটা মানুষ তোমার পণ্য পেয়ে যদি খুশি হয় তাহলে সে আরো দশজনকে রেকমেন্ড করবে। চার নম্বর পয়েন্টে বলার আগে তোমাদেরকে আমি এই চুড়িটা নিয়ে কিছু কথা বলি।
করবে
এটা এত বেশি সুন্দর। আর এটা আমার জন্য পুরোটা একটা সারপ্রাইজ ছিল। আমি জানতাম ও আমাকে কি কি পাঠাবে, বাট এটা যে আমাকে পাঠাবে আমি জানতাম না। আমার স্টারি নাইট বরাবরই অনেক পছন্দ, আর এটা পেয়ে তো আমি এত বেশি সারপ্রাইজ হয়েছি। Thank you so much আমাকে এত সুন্দর সুন্দর চুড়ি পাঠানোর জন্য। মানে ওর সবগুলো চুড়ি এত বেশি সুন্দর, আমি না প্রত্যেকটা চুড়ি আনপ্যাক করছি আর I was happy like a baby, trust me, আমি একটু বাড়িয়ে বলছি না, সবগুলো চুড়ি এত বেশি সুন্দর। ওর হাতের কাজের প্রশংসা আমি যত করব কম হয়ে যাবে।
ওকে,
আমরা customer service, product quality and প্রোডাক্টের ব্র্যান্ডিং নিয়ে তো কথা বললাম, এবার কথা বলবো লাস্ট স্টেপ, সেটা হচ্ছে প্রোডাক্টের ইউনিকনেস। তোমার প্রোডাক্ট যত বেশি ইউনিক হবে, অন্যদের থেকে আলাদা হবে, তত বেশি তোমার ব্র্যান্ডটা সবার মাঝে মাথা তুলে দাঁড়াবে। তোমাকে তোমার প্রোডাক্টের মধ্যে ইউনিকনেস আনতে হবে। বাজারে সবাই যদি একই ডিজাইন সেল করতে থাকে তাহলে কাস্টমার কেন সেগুলো কিনবে?
তোমার
তোমার প্রোডাক্টে একটা আলাদা ইউনিকনেস থাকতে হবে, তোমার নিজস্বতা থাকতে হবে, যাতে দূর থেকে কেউ দেখলে বলে হুম এটা তো অমুক পেজের জিনিস, এটা অন্য কোথাও যেন না পাওয়া যায়। তোমার কিছু সিগনেচার ডিজাইন থাকতে হবে। I may sound harsh but it's true. তোমার যদি নিজের ইউনিকনেস ক্রিয়েট করার ক্ষমতা না থাকে, ক্রিয়েটিভিটি না থাকে, তাহলে এইসব বিজনেস তোমার জন্য না। আচ্ছা, ও কিন্তু আমাকে একটা সুন্দর কি চেইন পাঠিয়েছে, এটা আমার রিশা স্ট্রিটের বার্থডে মার্ক করা, এটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আর এতগুলো চুড়ি অ্যান্ড হিজাব পিন পাঠিয়েছে, আর প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি সুন্দর। Thank you so much Art by Shinu for sending me this amazing gift. আর তোমাদের কাছে যদি ওর কাজ ভালো লেগে থাকে, ওর পেজে কিন্তু ভিজিট করতে একদমই ভুলবা না।